বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমি একটা কথা বিশেষ করে বুঝি না যে আসলে আমরা একে অন্যের প্রতি কেন এত মানে হিংসাত্মক হয়ে থাকি। আমরা একে অন্যের ক্ষতি করার জন্য ব্যাকুল হয়ে থাকি, কারণ কি? আমাদের মধ্যে একতা না থাকলে যে কেউ এখানে সুবিধা নিতে পারে, যে কেউ ফায়দা নিতে পারে। একটা বিষয় দেখেন, আমরা যে চব্বিশ চব্বিশের যে গণ অভ্যুত্থানটা যে হলো, সেখানে কিন্তু সাংবাদিকরা প্রত্যক্ষ পরোক্ষ ভূমিকা রেখেছিল। কিন্তু আজ দেখেন সেই সাংবাদিকরা বিভিন্ন জায়গায় বিভিন্ন মিথ্যা মামলায় হয়রানি হচ্ছে। এটার মূল কারণ হচ্ছে আমাদের একতা নাই, আমরা একতা কেউ নই। আবার দেখা যাচ্ছে অনেক সময় আমরা একে অন্যের ক্ষতি করার জন্য উঠে পড়ে বসে থাকি। এটা আসলে কতটুকু যৌক্তিক মনে করি, মনে হয় আমার মনে হচ্ছে না। আমাদের যদি আমরা কে কোন ক্লাবে আছি বা কোন সংগঠনের সঙ্গে জড়িত হয়ে আছি সেটা বড় বিষয় না, বড় বিষয় হলো আমাদেরকে একতা থাকতে হবে। আমি মনে করি আমরা যদি এক থাকি তাহলে দেখা যাবে অনেক সময় অনেকেই আমাদের পিছনে লাগা লাগতে আসলেও অনেকবার চিন্তা করবে। আমাদের এক সাংবাদিক যদি কোনো জায়গায় হয়রানির শিকার হয়, আমরা যদি সারা বাংলাদেশ তার প্রতিবাদ করি, অবশ্যই অবশ্যই না অবশ্যই দেখবেন যে আমাদের পিছনে লাগা লাগতে আসবে না। সাংবাদিক হলো জাতির বিবেক। আমরা যদি সকলে একত্রিত হই, সকলেই যদি আমরা যে যে ক্লাবেই থাকি না কেন, দিন আমাদের একটা পরিচয় হলো যে আমরা সাংবাদিকতা করি। সে সাংবাদিকতা করলে আমাদের বিপদ থাকে। আমরা যখন একটি নিউজ করি, সেই নিউজটাই কারো পক্ষে যায়, কারো বিপক্ষে যায়, তখন কিন্তু একজন ক্ষোভ রাখে মনে করি। আর আমাদের অনেক সিনিয়র পার্সন সাংবাদিকরা আছে যাদের কাছে মানে আমি আশাবাদী যে আসলে আমাদের এইরকম কোনো একটা সিস্টেম তৈরি করা দরকার যেখানে সাংবাদিকদের এক সাংবাদিক, যে কোনো সাংবাদিক, সে সাংবাদিকতা করে যে কোনো পর্যায়ে যদি সে কোনো বিপদে পড়ে বা কোনো সংবাদ সংগ্রহ করতে যায় হেনস্থার শিকার হয়, তার প্রতিবাদ যদি আমরা সঙ্গে সঙ্গে করি, আমি মনে করি তাহলে তাহলে আমাদের হেনস্থার শিকার হতে হবে না। অনেক সিনিয়র সাংবাদিক আছে, তাদের কাছে আমি এর একটা পরামর্শ চাই, আসলে আমাদের কি কী কী কাজ করলে বা কীভাবে চললে আসলে আমাদের এই ঐক্য ফরম্যাটটা তৈরি হবে। আমার কথা হয়তো অনেকে ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবে আমি মনে করি অবশ্যই আমরা এক ঐক্য ফরম্যাটে থাকব, অর্থাৎ সবাই একজোট থাকলে আমি মনে করি আমাদের পিছনে কেউ লাগতে আসবে না।
আর আমরা একে অন্যকে খোঁচানোর চিন্তাধারাটা যদি চেঞ্জ করতে পারি যে ও এই এই লেভেলে গেছে, কেন ওই লেভেলে গেল, এই ধারণাটা না ধার মানে এই ধরনের ধারণাটা যদি আমরা বাদ দিতে পারি, তাহলে অবশ্যই আমাদের সাংবাদিকতার লেভেল মনে হয় আমি মনে করি এগিয়ে যাবে। আর আমাদের সিনিয়র পার্সন যারা আছে তারা অনেকেই আছে যারা জুনিয়রদের অনেক ভালোবাসে, স্নেহ করে, শ্রদ্ধা করে, ভালোবাসেন। একজন জুনিয়র জুনিয়রদের যদি কেউ সিনিয়র পার্সন অনেক ভালোবাসে, তাদের কিন্তু মনটা অনেক খুব আনন্দিত হয়, খুব ভালো লাগে যে আমাকে এই বড় ভাই এই কথা বললো, আমার খুব ভালো লাগলো। তখন কিন্তু তার প্রতি তারও একটা যে গভীর ভালোবাসা সেটা কিন্তু প্রকাশ করে। সে কিন্তু সব জায়গায় তার বিষয়ে কথা বলে যে এই ভাইটা অনেক ভালো। হ্যাঁ, তো আমরা একে অন্যের গীবত না করে, একে অন্যের বিপক্ষে না যেয়ে আমরা পক্ষে থাকি। দেখেন, আমরা যদি পক্ষে থাকি, আমাদের বিপক্ষে যত বড়ই শক্তি আসুক না কেন, আমি মনে করি যে কোনো শক্তি আমাদের কাছে কিছু মনে হবে না। তো আমার কথা হয়তো অনেকের খারাপ লাগতেও পারে, একটু ক্ষমা দৃষ্টি দেখবেন। আমার কথা কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে, আর আমার আমার যেটা মনে হইল আমি সেটাই বললাম। আর আমার আশা যে সবাই আমরা যেন একজোট থাকতে পারি, একতা বল, আমরা যেন সবসময় একসঙ্গে মিলেমিশে কাজ করতে পারি। ধন্যবাদ সবাইকে।